হ্যালো বন্ধুরা, আজকে লং ভিডিও প্রথম আমি দিচ্ছি, তোমরা আমার পাশে থেকো। আজকে আমার এই ভিডিওতে এমন একটা কাজ দেখাবো যেটা করলে সংসারের কিছুটা হলেও খরচ কমবে, আর সুগৃহিণীরা এই কাজটা করে মনেও বেশ আনন্দও পাবে। আমি এইটা ভিডিওর শেষে তোমাদের দেখাবো আমি এটা কি করছি। তোমরা আমার পাশে থাকলে আমি অনেক ভিডিও দিতে পারবো এবং মনের উৎসাহে দিতে পারবো। তাই বলছি তোমরা আমার পাশে থেকো। চলো তাহলে যাই। আমার ভিডিও করাটা খুব কঠিন হয়ে যায়, কেন কি আমি ঘরে একা থাকি, 9:30টায় হাজব্যান্ড অফিসে বেরিয়ে যায়, তাই জন্য মোবাইল ধরার কেউ থাকে না বা ভিডিও যে আমাকে করে দেবে তার জন্য কেউ থাকে না। সকালে ঘুম থেকে উঠে আমি প্রথমে চলে যাই বারান্দায়। আমাদের কোয়ার্টারের একটা ছোট্ট বারান্দা আছে, সেই বারান্দায় আমি আগে চলে যাই। দেখি আমার বারান্দার পাশে কয়েকটা গাছ আছে, সেই গাছগুলোকে দেখে আমার মন ভালো হয়। বারান্দায় এসে দেখলাম আজকে বেশ রোদ উঠেছে 3 দিন বৃষ্টির পর, আর মনটাও ভরে গেল। তারপরে রান্নাঘরে চলে এলাম। ছোট মাছগুলোকে আজ কেটেই ফেলবো, কেন অনেক দিন ধরে ফ্রিজে পড়ে আছে। এগুলোকে কেটে ধুইয়ে পরিষ্কার করে আমি আজ ঝাল তৈরি করব। আর এগুলো অনেক দিন ফ্রিজে থাকার পরে মাছগুলো একটু নরম হয়ে যায় আর খেতেও ভালো লাগে না, তাই ভাবলাম এটাকে আর ফ্রিজে রাখা যাবে না। কড়াইতে তেল গরম হলে একটু নুন হলুদ দিয়ে দিতে হয়। তারপরে এই মাছটা দিচ্ছি। মাছের গায়ে নুন হলুদ আমি মেশাচ্ছি না, কারণ অলরেডি মাছটা একটু নরম নরম হয়ে গেছে, ওই জন্য কড়াইতে নুন হলুদটা দিলাম। চানটা সেরে ফেলেছি, ফেলে এবার পুজোটা করে নেব। পুজো করতে আমার একটু সময় লাগে। এইটাই আমার সিংহাসন, এখানেই আমার ভক্তি দিয়ে ভগবানকে ডাকি। এই সিংহাসনটা সবাই দেখেছো, খুব মানে সুন্দর সিংহাসন না হলেও এটাই আমার কাছে অতি মূল্যবান জায়গা। প্রতিদিন এই পুজোটা করে আমার মনে বেশ আনন্দ হয়, মনে হয় যেন আমি মানে কিছু হলেও ভগবানকে ডাকতে পারলাম। আর গাছে কয়েকটা সাদা ফুল ফুটেছিল, সেই ফুলটা দিয়েই আজকে পুজোটা সেরে ফেললাম। আজকে জবা ফুল ফোটেনি, না হলে রোজ আমার জবা ফুল ফোটে। তাই পুজোটা সেরে ফেলে এরপরে আমি তোমাদের মেন বিষয় দেখাবো। আর তোমরা সেইটা যদি বাড়িতে অ্যাপ্লাই করো, দেখবে তোমাদেরও সংসার খরচের কিছুটা বাঁচবে এবং তুমিও কাজটা করে আনন্দ পাবে। চলো তাহলে দেখাই। তো এটা করতে গেলে আমাকে ফ্রিজের কাছে যেতে হবে। চলো ফ্রিজের কাছে নিয়ে যাই। ফ্রিজটা খুলে দেখবো আমার বিষয়টা কি, তবেই তোমরা বুঝতে পারবে। তো ফ্রিজের ভিতর চলো আমি বের করছি। এই যে ছোট্ট মতো সাদা ডাব্বা, এটা ছোট্ট হলেও অনেকটা এতে জিনিস ধরে। 15 দিনের দুধের সর, এই দুধের সরটা দিয়ে আমি গাওয়া ঘি বানাবো। তো এটা বানাতে গেলে কি করতে হবে, 15 দিন ধরে আমি দুধের সরটাকে জমিয়ে জমিয়ে রেখেছি, কারণ আমার 2-3 দিনে হবে না। আর আমরা অল্প অল্প দুধ নিই, গরুর দুধ অল্প অল্প নিই, সেই জন্য অল্প অল্প সর হয়। তো এই দুধের সরটা জমিয়ে ফ্রিজের মধ্যে রাখতে হয়, নাহলে বাইরে রাখলে এটা নষ্ট হয়ে যায়। ফ্রিজের মধ্যে রেখে জমিয়ে একদিন যদি এটাকে মিক্সিতে ভালো করে ঘুরিয়ে এটার থেকে অনেকটা ঘি পাওয়া যায়। আর নিজে হাতেই ঘি বানানো যেমন আনন্দ দেবে, খেতেও তেমনি সবার ভালো লাগবে, বেশ সুস্বাদু। কেনা ঘি তো আমরা সকলেই খাই, তাই তোমরা একবার এইভাবে ঘি বানিয়ে দেখো। আর সংসারে সাধারণ 2-3 জন লোকের অনেক দুধ না থাকলেও একটু দুধেও অনেকটা ঘি হয়। দেখো 15 দিনের দুধের সরে আমার কতটা ঘি হয়েছে। এর কি গন্ধ, যখন এটা বানাচ্ছি পুরো ঘর ভর্তি হয়ে যায় গন্ধে। তোমরা একবার বানিয়ে দেখো আর আমার কাছে থেকো।